হাসপাতাল রোড সিটি হসপিটালে এই আওয়ামী লীগের দালালেরা এই তাদের ডিজিটাল ব্যানারের প্রবেশ পথে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে এই স্লোগান দিয়ে তারা হাসপাতাল চালাচ্ছে।
সিটি হাসপাতাল ডিজিটাল আওয়ামী লীগ ডিজিটাল
এই হাসপাতালের বিরুদ্ধে আমাদের এলাকার যুবদল, ছাত্রদল, সর্বস্তর শ্রমিক দলের সর্বস্তর নেতাকর্মী উপস্থিত হয়েছে। এই হাসপাতালের
সে বিএনপির নামটা যে কিভাবে খারাপ করতেছে আমি পরে আমাদের ওই
কালকে আবার ওটা আবার লোকাল কিছু লোকজন আসছে, ওরা আসে আবার আমাদেরকে জিজ্ঞাসাবাদ করছে যে এটা কেন হয়েছে বা কী জন্য হয়েছে। তখন আমরা আমাদের বিস্তারিত ব্যাখ্যা বলছি গত 4-5 দিন আগে যেটা হয়েছিল। তো ওরা আবার ওটা কানেক্ট দেওয়ার জন্য বলছে, তো দেওয়ার পর আবার ওই স্লোগানটা আবার বাজিয়ে উঠছে, তখন বাংসুরটা হয়েছে। আর
কি পরিমাণ ভাঙচুর?
বাংসুর আমাদের এক্স রে মেশিন বাংসুর হয়েছে, তারপরে 4-5টা ল্যাপটপ বাংসুর হয়েছে, প্যাথোলজি বাংসুর হয়েছে, নিচে একটা প্রাইভেট কার, একটা অ্যাম্বুলেন্স, অনেকগুলো হুন্ডা, প্রায় অনেকগুলো ক্ষয়ক্ষতি আমাদের।